আজকে আমি বানাবো একটি নিরামিষ রেসিপি। তো দেখুন, এখানে নিয়েছি আমি ছুলার ডাল। তো ডালটাকে আরেকটা নিয়েছি কৈফল, আর নিয়েছি কয়েকটা আলু। তো আজকে আমি বানাবো ছুলার ডাল দিয়ে কৈফলের একটা দারুণ স্বাদের নিরামিষ। তো কৈফলটা আমি ছুলে নেব আগে ভালো করে। তো কৈফলটা বেশ একটু, তো দেখুন এখানে আমি কৈফলগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি আর আলুগুলোকে এরকম করে কেটে নিয়েছি। তো এবার আমি কৈফলটাকে সেদ্ধ বসিয়ে দেব, যাতে কৈফলের দুধ দুধ গন্ধটা চলে যায়, তার জন্য আমি কৈফলটাকে একটু সিদ্ধ বসিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে কৈফলটা, তার জন্য আমি দিয়ে দিলাম এখানে সামান্য লবণ। তো দেখুন আমার কৈফল বেশ সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি কৈফলটাকে নামিয়ে নেব। তো কৈফলটাকে এবার আমি তুলে নিলাম। তো আমি ওই চুলাতেই আবার কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ছুলার ডালটাকে এবার সেদ্ধ বসিয়ে দিলাম সামান্য জল দিয়ে। সামান্য জল দিয়েছি যাতে জলটা এটার মধ্যেই শুকে যায় ওই রকমভাবে। তো এবার আমি ঢাকনা লাগিয়ে, তো দেখুন আমার ছুলার ডাল সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ডালটাকে নামিয়ে নেব। আর আমার রেসিপি যদি ভালো লাগে, যে যেখান থেকেই দেখছেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর একটি লাইক দিয়ে দিয়েন, আর আমার রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি কড়াইয়ে সরষে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুটা শুকনা লঙ্কা, দু টুকরা তেজপাতা, আর দিয়ে দিলাম সামান্য জিরা, আর দিয়ে দিলাম পেঁয়াজ। তো দিয়ে আমি সবগুলো ভালো করে একটু ভেজে নেব। আর দিয়ে দিলাম আমি আলু। তো আলুগুলোকেও আমি একটু হালকা করে ভেজে নেব, কারণ এমনি এখন আলু খেতে অত একটা স্বাদ লাগে না, আর ভেজে দিলে খেতে একটু ভালোই লাগে। তো ওখানে এখানে দিয়ে দিলাম আমি একটা আস্তা পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম আর 10 কলির মতো রসুন বাটা, আর দিয়ে দিলাম 1 ইঞ্চির মতো আদা বাটা। তখন দিয়ে দিলাম আমি রং অনুযায়ী হলুদ, আর দিয়ে দিলাম 1 চামচ জিরে, আর দিয়ে দিলাম ধনে 1 চামচ, আর দিয়ে দিলাম মরিচ। তো আমি রান্না করার সময় কোনো কাশ্মীরি ব্যবহার করি না, আমি নর্মাল মরিচই রান্না করি। তো দেখুন আমি এখন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো দিয়ে আমি সামান্য জল দিয়ে দিলাম আর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম কৈফল। তো কৈফলগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। আর এখন দিয়ে দিলাম ছুলার ডাল। তো ডাল দিয়েও আমি একটু ভালো করে আবার কষিয়ে নেব ভালো করে এগুলোকে। তো দেখুন এই সবজিগুলো আমার কষানো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেব জল। তো আমি এখানে একটু বেশি জল দিলাম যাতে একটু সবজিগুলো যত সেদ্ধ হয়, সবজিগুলো সেদ্ধ হয়, খেতে তো দারুণ লাগে, তাই আমি একটু বেশি জল দিয়েছি। আর এবার আমি ঢাকনা লাগিয়ে ভালো করে পাকার জন্য ছেড়ে দেব। তো দেখুন আমার সবজি বেশ হয়ে গেছে।
আর নিরামিষ সবজিতে একটু কম মশলা হলে খেতে ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম গরম মশলা। তো গরম মশলা দিয়ে 1-2 মিনিট আমি আবার ভালো করে পাকিয়ে নেব, কারণ গরম মশলা দেওয়ার পরে আর অত সবজি পাকাতে লাগে না। তো দেখুন আমার সবজি হয়ে গেছে। তো এবার আমি সবজিটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।